বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের পূর্বেই রংপুর-১ আসনের অধিবাসীবৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। আমার স্নেহ যারা ছোট ভাই আছে, যারা নতুন প্রজন্মের ভোটার আছে, তাদের প্রতি আমার স্নেহ এবং ভালোবাসা। আমি যে কথাটি বলতে চাই, আমার কাছে অনেকে জিজ্ঞাসা করে যে আমি কেন রাজনীতিতে এসেছি, কেন ইলেকশন করতে চাচ্ছি। আর এই প্রশ্নের উত্তর যদি আমি দিতে চাই, তাহলে আমি বলবো যে আমি কবে থেকে রাজনীতি করি এই উত্তরটা আমি দিতে পারবো না, কারণ আমি স্কুল জীবন থেকে রাজনীতি করি। আমার কবে থেকে ছাত্রদল বা জাতীয়তাবাদী দলের সাথে জড়িত, 1986 সাল থেকে আমি জড়িত। আর অনেকে বলতে পারে যে আমি আন্দোলন সংগ্রামে গত 17 বছরে কোথায় কি কাজ করেছি, কিভাবে আন্দোলন করেছি, সেটাও অনেকে প্রশ্ন করতে পারেন। আমার সেখানেও প্রশ্ন হচ্ছে যে আমি প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের সাথে জড়িত ছিলাম, অনেক জায়গায় পরোক্ষভাবে ছিলাম, অনেক জায়গায় প্রত্যক্ষভাবে ছিলাম। যাই হোক, আজকে রংপুর-১ আসনে বিভিন্ন দলের প্রচার প্রচারণা চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ মার্কা নিয়ে যারা ইলেকশন করবে, তাদেরও একাধিক প্রার্থী মাঠে ঘাটে প্রচার প্রচারণা চালাচ্ছে। তারই অংশ হিসেবে আমি মোহাম্মদ রুহুল আমিন, এই এলাকার একজন সন্তান, আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশা করে আমি প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা হাট বাজারে আমার বক্তব্য সম্বলিত লিফলেট বিতরণ করেছি। তাদের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করার ইচ্ছায় বা প্রত্যাশায় আমি তাদের সাথে কথা বলেছি। আমি সিটি কর্পোরেশনের যে 9টি ওয়ার্ড আছে, প্রত্যেকটি ওয়ার্ডের সাথে আমি যেখানে জনবহুল এলাকা পেয়েছি, যেখানে বাজার পেয়েছি, যেখানে মার্কেট পেয়েছি, আমি সবার সাথে দেখা করার চেষ্টা করেছি। কিন্তু এখন পর্যন্ত প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া আমার পক্ষে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। তবে আমি আশা করি সহসা এই কাজটি করতে পারবো ইনশাআল্লাহ। আমি তাহলে কেন রাজনীতি করতে আসছি যদি আমি এটা বলি, তাহলে আমি বলবো যে আমি শুরু থেকে স্টুডেন্ট লাইফ থেকে আমি কিছুটা জনগণের সম্পৃক্ত থেকে জনগণের কিছু কাজ করার চেষ্টা সবসময় করে গিয়েছি। 2001 থেকে 2006 যখন আমি খাদ্য দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী মহোদয়ের লিয়াজো অফিসার হিসেবে দলের হাইকমান্ড আমাকে সেখানে পদায়ন করেছিলেন, তখন আমি সুযোগ পেয়েছিলাম সচিবালয়ের বিভিন্ন পরিচয়ের সূত্র ধরে এলজিইডি অফিসে ঘুরে ঘুরে বা শিক্ষা প্রকৌশল অফিসে ঘুরে ঘুরে আমি কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ভবনের ব্যবস্থা করেছিলাম। আমি এলজিইডির বেশ কিছু রাস্তা, প্রায় 4টা ইউনিয়নে বেশ কিছু রাস্তা আমি পাকা করার সুযোগ পেয়েছিলাম। আমার অনুরোধে আমাদের সেই ইঞ্জিনিয়ার ভাইরা সেই আমলে দিয়েছিলেন। আর শুধু স্কুল কলেজ এবং পাকা রাস্তাই নয়, আমি ঢাকায় যারা রিক্সা চালায় তাদের রিক্সা অনেক সময় ওই ভুল রাস্তায় আসে আমাদের রংপুরের সহজ সরল মানুষ, অথবা তাদের রিক্সা ধরে রেখে দেয় পুলিশ। আমি সেখানেও একটু তদবির করতে যাই, তাদের কথা বলি যারা নদী ভাঙ্গা মানুষ, গরিব মানুষ, ওদের রিক্সাটা ছেড়ে দেন। তো এরকম একটা প্রেক্ষাপটে আমাকে বলেছিল যে যেহেতু এটা ডাম্পিংয়ে লিস্টভুক্ত হয়েছে, এটা সম্ভব না, তবে তাহলে কি সময় আপনি কি করবেন? করলে ভেঙে ফেলবো। আমি বললাম যে ভেঙে ফেলার দরকার কি, আপনারা আমাদের গ্রামে দেন। আমি অত্যন্ত আনন্দিত যে ওই সময় আমি গঙ্গাচড়ায় 2000 রিক্সা ফ্রি অফ কস্ট নিয়ে এসে মানুষের মধ্যে বিলি করে দিয়েছিলাম। আমি যেহেতু ত্রাণমন্ত্রী মহোদয়ের সাথে ছিলাম, সে কারণে আমি বেশ কিছু মসজিদ মন্দিরে একটু সাহায্য করার সুযোগ পেয়েছিলাম। তার সংখ্যা এখন আমার মনে নেই, অনেক দিন হলো, কিন্তু আমি চেষ্টা করেছিলাম। আমাদের অনেক শিক্ষক, অনেক ম্যানেজিং কমিটি আমার সাথে সবসময় দেখা করত। আমার মনে পড়ে সেই সময় আব্দুল সামাদ হাই স্কুল 9-10-এর এমপিও হয় নাই, মনিরাম হাই স্কুল হয় নাই, তুলসীরহাট হাই স্কুল এমপিওভুক্ত হয় নাই। আমি এগুলো এমপিওভুক্ত করে দিয়েছিলাম এবং এলাকার ম্যানেজিং কমিটি, শিক্ষক মণ্ডলী, এলাকার সুধী সমাজ সেই সময় আমাকে একটু সাধুবাদ জানিয়েছিল, আমার জন্য দোয়া করেছিল যে গঙ্গাচড়া রংপুর এক যে আসনটা, এই আসনের জনগণ অত্যন্ত দুর্ভাগা। কেন দুর্ভাগা? যে এই আসনে 1971 সালের মুক্তিযুদ্ধের পর আমাদের 2024 পর্যন্ত যতগুলো পার্লামেন্ট নির্বাচন হয়েছে, একবার একটু ময়ন সরকার কিছুদিনের জন্য এমপি ছিল, আর কয়েক মাসের জন্য এমপি ছিল একটা স্বতন্ত্র প্রার্থী। বাকি সময়টা আমাদের ভাড়াটিয়া লোকজন এখানে এমপি হিসেবে ছিলেন। যার জন্য ভাড়াটিয়া লোকজনের অসুবিধাটা যেটা, সেটা হচ্ছে যে একটা এলাকার উন্নয়ন করার পরে, একটু কাজ করার পরে একটা মানুষের মধ্যে যে সন্তুষ্টিবোধ, একটা ভাড়াটিয়া লোকের তো থাকার কথা না, যার জন্য তারা কাজের পেছনে খুব একটা দৌড়াদৌড়ি করে না। এই জন্যই আমি একমাত্র ব্যক্তি 2003 সালে ভাড়াটিয়া তারা গঙ্গাচড়া বাঁচাও এই স্লোগান নিয়ে গঙ্গাচড়া উন্নয়ন ফোরাম তৈরি করেছিলাম। আজকে গঙ্গাচড়া নিয়ে আমি যে বিষয়টি মানুষের কাছে এবং এই এলাকার মানুষের কাছে বলতে চাই যে আমাদের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে আমাদের তিস্তা। এই তিস্তা নদীর ভয়াল ভাঙ্গনের ফলে আমরা যেমন আমাদের পিতামাতা পৈতৃক জমি হারিয়েছি, তেমনি পিতামাতা পৈতৃক বা পিতামহের কবরস্থান কোথায় এটা কিন্তু আমরা জানি না। নদী ভাঙ্গন আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে আমরা রংপুর শহরের এই ১ থেকে ৮ নম্বর ওয়ার্ডে যারা আছে তাদের অনেক লোক আছে যারা নদী ভাঙ্গন করতে এখানে আসছে, কিন্তু তাদের অবস্থা একটু ভালো ছিল বলে তারা আসতে পেরেছে। কিন্তু আজকে যদি আমরা কমলাপুর স্টেশনে দেখি, আজকে যদি চিটাগাং রেলওয়ের কোনো বস্তি দেখি, আমরা দেখব এই তিস্তা নদীর উপরে কিছু সহায় সম্বলহীন লোক, হয়তো তাদের মধ্যে আভিজাত্য ছিল, কিন্তু তারা আজকে এই বস্তিতে বসবাস করতেছে। এটা আমাদের দেখার, আমরা দেখেছি। তাই এই এলাকার অভিশপ্ত তিস্তাকে আশীর্বাদে পরিণত করার জন্য আমাদের যে পরিকল্পনা গ্রহণ করা দরকার, দেশিভাবে সারা দেশব্যাপী যে এটার একটা আন্দোলন চলছে সেটি অবশ্যই বেগবান করা দরকার। এবং আমরা যদি তিস্তাতে নৌ পরিবহন ব্যবস্থাকে উন্নত করতে পারি তাহলে আমাদের এই এলাকায় বাণিজ্য অঞ্চল, শিল্পাঞ্চল, ইপিজেড করা খুব সম্ভব হবে। কারণ প্রতিযোগিতার যুগ এখন, আমাদেরকে এখানে তিস্তাকে নৌ পরিবহন ব্যবস্থাকে উন্নত করে খরচ কমিয়ে আমাদেরকে এখানে শিল্প কলকারখানা এস্টাবলিশ করার একটা সুন্দর সুযোগ এই এলাকায় রয়েছে। তাছাড়াও যতদিন এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে না তার আগে তিস্তার তীরবাঁধ, তিস্তায় ইমব্যাংকমেন্ট এগুলোকে পরিচর্যা করার জন্য আমাদের সব সময় একটু অফিসে, একটু পানি উন্নয়ন বোর্ডে, একটু পানি সম্পদ মন্ত্রণালয় আমাদের যে চেষ্টা তদবির করতে হবে এটি করার অনেক সুযোগ রয়েছে। কিন্তু ভাড়াটিয়া এমপি যারা ছিল তারা এই কাজটা তাদের অন্তর থেকে আসেনি বলে আমার মনে হয়, কারণ এরকম কোনো কাজ আমার চোখে কখনো পড়েনি। যাই হোক, আমাদের ধানের শীষের মনোনয়ন আমরা যারা চাচ্ছি তাদের মধ্যে সবাই মাঠে ঘোরাফেরা করছেন, বেড়াচ্ছেন। আমি প্রত্যাশা করি দল আমাকে মনোনয়ন দেবে, কিন্তু আমাকে যদি দল মনোনয়ন না দেয়, আমি প্রতিটি মিটিংয়ে সবাইকে জানিয়েছি যে আমার চরম শত্রুকেও যদি মনোনয়ন দেয়, ধানের শীষের স্বার্থে জাতীয়তাবাদী শক্তির প্রয়োজনে আমি তার ভোট এই শক্তি নিয়ে, এই সামর্থ্য নিয়ে করবো ইনশাল্লাহ। কিন্তু আমি যখন গ্রামে গঞ্জে গিয়েছি তখন মানুষ আমার কাছ থেকে কিছু প্রত্যাশা করেছে, তারা অনেক সাড়া দিয়েছে। তাদের এই সাড়ায় তাদের যে কাজগুলো ইতিমধ্যে আমরা চিন্তা ভাবনা করে দেখেছি যে তাদের চাহিদা খুব বেশি না, তারা তাদের চাহিদাটা একজন পার্লামেন্ট মেম্বারের পক্ষে করা সম্ভব। আর সব মহানগর এলাকা যখন গিয়েছি তখন আমি অনেক সাড়া পেয়েছি। তাদের একটাই দাবি যে তারা মহানগর নামে সিটি কর্পোরেশনের লোক, কিন্তু তাদের নাগরিক কোনো সুযোগ সুবিধা নাই এবং পার্লামেন্ট মেম্বাররা এটা এদিকে তাকায়ও না। আমি প্রত্যেকটা জায়গায় বলেছি যে সিটি কর্পোরেশন এলাকা সিটির মতো থাকবে এবং সকল নাগরিক সুবিধা তারা অবশ্যই সেখানে ভোগ করবে, কারণ তারা নাগরিক সুবিধাটার জন্যই নতুন নতুন সিটি কর্পোরেশনের ট্যাক্স প্রদান করে থাকে। অতএব মানুষের যে সাড়া পেয়েছি এবং চলমান সারা বাংলাদেশের যে ধানের শীষের যে জোয়ার, আমার বিশ্বাস যে আমাদের দল যদি সম্মিলিতভাবে প্রচেষ্টা করে এবং আমার হাইকমান্ড যদি আমাকে মনোনয়ন দেয়, তাহলে আগামী নির্বাচনে প্রতিযোগিতার যুগে আমি অবশ্যই বিজয়ী হব ইনশাল্লাহ।